টেনশন, উচ্চ রক্তচাপ। হাইপার টেনশন, যার আরেক নাম হচ্ছে উচ্চ রক্তচাপ এইচটিএন বা এইচপি এইচপিএন হলো একটি রোগ যা ব্যক্তির রক্তের চাপ সময়ের স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বে। হাইপার টেনশনকে প্রাথমিক হাইপার টেনশন অথবা গৌণ হাইপার টেনশন মানে শ্রেণীভুক্ত করা হয়। প্রায় নব্বই পঁচানব্বই ভাগ ক্ষেত্রেই হাইপার টেনশন বলে চিহ্নিত করা হয়। বাকি পাঁচ থেকে দশ ভাগ পার্সেন্ট বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে। হাইপার টেনশন আসলে মূলত কেন হয়? হাইপার টেনশন উচ্চ রক্তচাপ, যারা উচ্চ রক্তচাপ নামে পরিচিত, বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে কিছু কারণ হলো জীবনযাত্রার ধরন এবং কিছু শারীরিক অবস্থা ও বংশগত কারণ। জীবনযাত্রার কারণ অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, অতিরিক্ত লবণ গ্রহণ, ফাস্ট ফুড, চর্বিযুক্ত খাবার বেশি খাওয়ার ফলে সবজি কম খাওয়া ইত্যাদি উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। শারীরিক নিষ্ক্রিয়তা নিষ্ক্রিয়তা নিয়মিত ব্যায়াম না করা, অলস জীবনযাপন করা উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। অতিরিক্ত ওজন বা স্থূলতা, অতিরিক্ত স্থূলতার কারণে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। ধূমপান, মদ্যপানের কারণে উচ্চ রক্তচাপের কারণ হতে পারে এবং মানসিক চাপ, দীর্ঘস্থায়ী মানসিক চাপ, অতিরিক্ত উদ্বেগ ও উচ্চ রক্তচাপের জন্য দায়ী। শারীরিক অবস্থা, কিডনি রোগ, কিডনি শরীরে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত তরল অপসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা করে। কিডনির কার্যকারিতা কমে গেলে রক্তচাপ বেড়ে যেতে পারে। হরমোনজনিত সমস্যা, থাইরয়েড বা অ্যাড্রিনাল গ্রন্থির সমস্যা থেকে উচ্চ রক্তচাপ হতে পারে। ঘুমের সমস্যা, স্লিপ অ্যাপনিয়া নামক ঘুমের একটি ব্যাধি উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। বংশগত কারণে হতে পারে। কিছু ঔষধ, জন্ম নিয়ন্ত্রণ পিল, ঠান্ডার বা বেদনানাশক ওষুধ রক্তচাপ বাড়াতে পারে। বয়স বাড়ার সাথে সাথে উচ্চ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। হাইপার টেনশন একটি নীরব ঘাতক রোগ। তার এই ঝুঁকি এড়াতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। আপনাদের স্বাস্থ্যসেবায় সবসময় হ্যাপি ফার্মেসি আপনাদের সাথে আছে। হ্যাপি ফার্মেসি মানব সেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং সেই সাথে গরীবের ডাক্তার এ আর সারোয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে উৎসাহিত করবেন ফ্রি চিকিৎসা সেবা নিতে এবং আপনাদের রোগ তথ্য এবং স্বাস্থ্য সম্পর্কিত তথ্য প্রদান করে থাকি। Zero one seven one two one eight double nine four six নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নাম্বারে ভয়েস মেসেজ পাঠাবেন। আর দেশ বিদেশে যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।